Nothing is impossible, everything is possible on the Priyanka Sudha Khan live. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটা প্রমোট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কিছু হয়তো জানবেন যে নিজের পরিবারটা বা হয়তো নিজের ফ্যামিলিটা বড় করার জন্য কিছু আপনারা বা হয়তো আমরা কষ্ট করতে হয়, আর সেই কষ্টটুকু যদি কাজে না লাগিয়ে অনায় বনায় আমরা সময়গুলো অযথা নষ্ট করি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের পরিবারটা বড় হবে না। তাই আপনাদের উদ্দেশ্য করে এই ভিডিওটি বানানো। প্রত্যেকটি বন্ধু এবং প্রত্যেকটি ফেসবুক ক্রিয়েটররা কিন্তু নিজের পরিবারটা বড় করার জন্য ইচ্ছা করে বা হয়তো আশায় কিন্তু এই প্ল্যাটফর্মে কাজ করতেছি। তবে আপনারা এই ভিডিওটি লক্ষ্য করুন, এই দিদিভাই, পুলিশ দিদিভাই মানে প্রিয়াঙ্কা সুধা খান, এই দিদিভাইয়ের লাইভ অনুষ্ঠানের মধ্যে সব সময় এনারা 7টার থেকে মানে বিকাল 7টার থেকে রাত্রের প্রায় 11টা 12টা পর্যন্ত এনারা লাইভ করে এবং এনাদের মতো লাইভের কোনো তুলনা হয় না। যে অনুষ্ঠান করে এই অনুষ্ঠানগুলো প্রায় প্রতিদিনই এনাদের ফর ইউতে চলতে থাকে এবং ওয়াচিংয়ে প্রায় 100, 150, 200 করে ওয়াচিং থাকে। তো তার মধ্যে হয়তো আপনাদের কমেন্ট করতে হবে, শেয়ার দিয়ে ভালো করে তাদেরকে বন্ধু করে এবং গঠনমূলক পজিটিভলি যে কোনো কমেন্ট করে তাদের সামনে শুধুমাত্র আপনার কমেন্টটি ধরাবেন। তারপর দেখবেন যদি আপনি একবার চেয়ারে বসতে পারেন, আশা করি 100+ বন্ধু আপনি অনায়াসে পেয়ে যাবেন। আমি প্রতি সপ্তাহে ট্রাই করতে করতে থাকি, মানে যতটুকু সম্ভব হয় আমি সময় দিই। তবে এই লাইভ অনুষ্ঠানের থেকে কিন্তু আমার অনেক বন্ধু বেড়ে গেছে বা হয়তো আমি অনেক বন্ধু পেয়েছি। তাদের 75K family হয়েছে, তাদের মধ্যে থেকে হয়তো সম্পূর্ণ অ্যাক্টিভ ফ্যামিলি। আর তাদের মধ্যে থেকে যদি আপনারা বন্ধু চান, অবশ্যই এই দিদিভাইয়ের সাথে লাইভে যুক্ত থাকবেন। আর ইনাদের এরকম একটা নিয়ম, যে নিয়মে আমি হয়তো কোনো লাইভের মধ্যে দেখিনি, ইনারা হয়তো সবসময় বিনা স্বার্থে অনুষ্ঠান করে। আপনারা হয়তো ভাবছেন এখানে ফুল মিষ্টি দিতে হবে, না, আপনার কোনো কিছু দরকার নেই। যদি আপনি ফুল মিষ্টি নাও দেন, শুধুমাত্র পজিটিভলি তাদের সাথে যুক্ত থেকে ভালোবাসার কিছু আলোচনা করে এবং বন্ধুত্বর হিসেবে যদি হাত বাড়ান, অবশ্যই আপনি বন্ধু পাবেন, এটা আমি গ্যারান্টি দিচ্ছি।
এবং 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই লাইভের অনুষ্ঠানের মধ্যে আর কোনো লাইভ অনুষ্ঠান আপনারা পাবেন না। তবে আশা করি আপনাদের জন্য এই ভিডিওটি উপকারে আসবে। যদি ফলোয়ার বাড়াতে চান অবশ্যই এই দিদিভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবেন। তবে thank you ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে নতুন একটা আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য এবং সুমঙ্গল কামনা করে এখন পর্যন্ত বিদায় নিচ্ছি। খোদা হাফিজ।